The digital এডুকেয়ারে আবারও সবাইকে স্বাগত। আমি তোমাদের বাংলা বিষয় শিক্ষক বিপুল স্যার। আজকে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব বাংলার যে ব্যাকরণ পাঠ রয়েছে, ব্যাকরণের সমাস নিয়ে, সমাসের যে শেষ ভিডিও বাক্যাশ্রয়ী সমাস। এর আগে সমাস সংক্রান্ত কয়েকটি ভিডিও আমি এর আগে দিয়েছি। প্রতিটি সমাসের আলোচনা, সংজ্ঞা এবং উদাহরণগুলো আমি আলোচনা করেছি। তাই আগের ভিডিওগুলো অবশ্যই দেখবে, দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। অবশ্যই আগের ভিডিওগুলো দেখো, আগের ভিডিওগুলো না দেখলে শেষের ভিডিওগুলো বুঝতে পারবে না। তাই তোমরা অবশ্যই সমাসের ভিডিওগুলো দেখো। তোমাদের মাধ্যমিক পরীক্ষার জন্য সমাস একটা গুরুত্বপূর্ণ টপিক। সমাসকে কখনোই ছেড়ে দিয়ে পরীক্ষা বসা যাবে না। পরীক্ষায় ভালো নম্বর পেতে গেলে ব্যাকরণ অবশ্যই করতে হবে। তাই সমাসের ভিডিওগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আর দেখে যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। দেখো, বাক্যাশ্রয়ী সমাস। সাধারণত বাক্যাশ্রয়ী সমাসের উদাহরণ পরীক্ষায় থাকে না, এই সংজ্ঞাটাই বেশিরভাগ সময় থাকে। দেখো, বাক্যাশ্রয়ী সমাস যে সমাসবদ্ধ পদকে আশ্রয় করে এক একটি বাক্যের অর্থ প্রকাশিত হয় তাকে বাক্যাশ্রয়ী সমাস বলে। বাক্যাশ্রয়ী সমাসটা কি আসলে বলছে, যে সমাসবদ্ধ পদকে আশ্রয় করে, যে সমাসবদ্ধ পদটা বা সমাসটা থাকবে তাকে আশ্রয় করে এক একটি বাক্যের অর্থ যদি প্রকাশ পায়, সমাসবদ্ধ পদটা ধরো যতটুকু আছে তার মধ্যে যদি একটা বাক্যের অর্থ প্রকাশিত হয় তখন তাকে কি বলবে? বাক্যাশ্রয়ী সমাস। যেমন চক্ষু অপারেশন শিবির, মানে এটা সমাসবদ্ধ পদ, চক্ষু অপারেশন শিবির। তাহলে এটার মধ্যে কি অর্থ হয়? একটা বাক্য প্রকাশিত হচ্ছে যে চক্ষু অপারেশন করা হয় যে শিবিরে, তাকে বলছে চক্ষু অপারেশন শিবির। তাহলে এর ভিতরে একটা বাক্য রয়েছে, তাই এটা কি বাক্যাশ্রয়ী সমাস। তারপর বসে আঁকো প্রতিযোগিতা, বসে আঁকা হয় যে প্রতিযোগিতায় তাকে তো আমরা বলি বসে আঁকো প্রতিযোগিতা, তাই এটাও কি বাক্যাশ্রয়ী সমাস। সব পেরেছি দেশ, একই রকমভাবেই বাক্যাশ্রয়ী সমাস প্রকৃতপক্ষে মিশ্র সমাসবদ্ধ পদ। বাক্যাশ্রয়ী সমাসকে ভাঙলে ব্যাসবাক্য সমাস কি দাঁড়ায় উদাহরণ দিয়ে দেখা যাক। যেমন চক্ষু অপারেশন শিবির, চক্ষুর অপারেশন, সম্বন্ধ তৎপুরুষ। এই যে বাক্যাশ্রয়ী সমাস আসলে আলাদা একটা সমাস নয়, যে বিভিন্ন সমাসগুলো ছিল তৎপুরুষ কর্মধারায়, এগুলোর এক একটা ভাগ। কি বলছে দেখো, চক্ষু অপারেশন শিবির, চক্ষুর অপারেশন, এখানে সম্বন্ধ তৎপুরুষ, অপারেশন, চক্ষুর সঙ্গে অপারেশনের সঙ্গে চক্ষুর কি সম্বন্ধ রয়েছে, তাই সম্বন্ধ তৎপুরুষ। তারপর তার নিমিত্ত শিবির, নিমিত্ত তৎপুরুষ। তারপর বসে আঁকো প্রতিযোগিতা, বসে আঁকা, বসে আঁকা অলপ অধিকরণ।
বসে আঁকার প্রতিযোগিতা সম্বন্ধ তৎপুরুষ, সবুজ বাঁচাও কমিটি সবুজকে বাঁচাও কর্ম তৎপুরুষ। একই রকমভাবে উদাহরণগুলো দেখো। সাধারণত দেখা যায় যে বাক্যাশ্রয়ী সমাসের কোনো উদাহরণ পরীক্ষায় দেওয়া হয় না। পরীক্ষায় বাক্যাশ্রয়ী সমাসের সংজ্ঞা লেখো এরকম থাকে এক নম্বরে তোমাদের এসএকিউ প্রশ্নে। সমাস থেকে দেখবে তোমাদের দুই তিনটে উদাহরণ দেওয়া থাকবে, লাইন তুলে ধরো দাগ দিয়ে দেওয়া থাকবে সমাসবদ্ধ পদটির ব্যাস বাক্য সহ সমাসের নাম, এরকম দুই তিনটে থাকলো। এবং তোমাদের এসএকিউ যে প্রশ্ন থাকে, এসএকিউ প্রশ্নে 8 নম্বর ব্যাকরণ থেকে যে 7 বা 8 নম্বর এসএকিউ প্রশ্ন থাকে, সেখানে দেখা গেল সমাসের কয়েকটা সংজ্ঞা চাওয়া হলো, হয়তো নিত্য সমাস, দ্বিগু সমাস, বাক্যাশ্রয়ী সমাস, এই সমাসগুলো ভালো করে পড়ো। সংজ্ঞাগুলো যদি প্রত্যেকটা সমাসের সংজ্ঞা মনে রাখো, অবশ্যই একটা দুটো পরীক্ষায় কমন পাবে। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। আর আমাদের the digital educare চ্যানেলটির সঙ্গে সবসময় জুড়ে থাকো। প্রতিনিয়ত দ্বাদশ শ্রেণী না দশম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত প্রতিনিয়ত নিত্য নতুন ভিডিও দেওয়া হচ্ছে এখানে। আর এই ভিডিওগুলো প্রতিটি ক্লাসে গুরুত্বপূর্ণ ক্লাসে ভিডিও দেওয়া হচ্ছে, ভিডিওগুলো অবশ্যই ফলো করো। ফলো করলে তোমাদের ভালো হবে, তোমরা পরীক্ষা ভালো ফলাফল করতে পারবে। ধন্যবাদ।